আসবেন, তার দলটি দান করবেন।
হ্যাঁ, চালু আছে।
সমরেশ গায়েন, পিতা হরেন গায়েন, মাতা সাবিত্রী গায়েন, একটি নাম, একটি লীলাকীর্তন দল এই গড়িয়া সার্বজনীন হরিসভা দান করবেন গড়িয়া পিডব্লিউডি।
না, চালু হোক।
যদি কোনো সহৃদয় ব্যক্তি এই মহার্ঘ হরিসভায় আর্থিকভাবে সহযোগিতা করতে চান, আপনারা এসে আমাদের
এটা বড় মেয়ে, ঠিক আছে। এসা এই যে, এই যে, এই যে, এই দেখবি তো।
নাম লিখে যাবেন। আপনাদের নাম আমরা এই কলির দ্বারে দ্বারে আমরা বিলিয়ে দেব। জয় রাধে।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। মায়েরা সকলে মিলে একসঙ্গে করে তালে তালে। হ্যাঁ, নিতাই গৌর প্রেমানন্দে হরি। নগর টেরে টেরে হারাই রায়
অনগর তেরে তেরে হারায় রায় বয়।
নগর টেরে টেরে
হারায় রায় বয়, হারায় রায় বয়। নগর তেরে তেরে হারায় রায় বয়।
আর হস্তক বন্ধনে গোপী করিয়া
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলে,
বন্ধনে গোপী করিয়া
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী, হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলে, হস্তক বন্ধন গোপী করিয়া মণ্ডলী।
আমার গোপী
মাঝে মাঝে নৃত্য করে যশোদা বনমালী, মাঝে মাঝে নৃত্য করে যশোদা বনমালী, মাঝে মাঝে নৃত্য করে যশোদা বনমালী। নগর তেরে তেরে
রায় রায় বয়া নগর টেরে টেরে রায় রায় বয়া।
আর গোপী গোপী লইয়া যশোদানন্দ।
যুতে গোপী লইয়া যশোদা নন্দন, যুতে যুতে গোপী লইয়া যশোদা নন্দন, যুতে যুতে গোপী লইয়া যশোদা নন্দন।
গোপী লইয়া যশোদানন্দ।
ও রাসলীলা করিলা করিয়া রাধন, রাসমলা ক্রিয়া করিল আরম্ভ, রাসলীলা ক্রিয়া করিয়া আরম্ভ। নাগর তেরে তেরে হারায় রায় ভয়,
টেরে রায় রায় বয়া।
আজ এই যে নৃত্য হচ্ছে রাসমণ্ডলী, আজ সকল ব্রজগোপীগণের সঙ্গে লইয়ে আজ প্রাণ গোবিন্দ আমার নৃত্য করছে। আজ এমন সময় কি হলো দেখুন, নারদ ঋষি আজ এই নৃত্যের মাঝে চলেছেন কৈলাস পর্বতে। আজ কৈলাস পর্বতে গিয়ে আজ দেবাদিদেব মহাদেবকে গিয়ে বলছেন, মামা, ও মামা, বলছে মামি কই? ও ভাইরা, আজ নারদ ঋষি কৈলাস পর্বতে গেলেন, বদনে কি নাম থাকবে? হ্যাঁ, সকলে হাতগুলো তুলে। হরি মুরারে মধু কৈটভারে, গোপাল গোবিন্দ রাম মুকুন্দ সুরে।
হর মুরারি মধু কৈটভারি, হর রাম গুজরা মধু হর মুরারি মধু।